নারায়ণগঞ্জ কালীবাজারে এই শপে মানুষের ভিড়ে ঢুকাই যায় না। তারা নারায়ণগঞ্জের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে প্রিমিয়াম লনের কালেকশন, জর্জেট ওড়নার কালেকশন ধামাকা অফার দিয়েছে মাত্র দশ দিনের জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি আমাদের সবার পছন্দের আবির ফ্যাশনে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জেএস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে। সো এখন হচ্ছে আমরা আবির ফ্যাশনের ভিতরে যাচ্ছি, আর ভিতরে ঢুকতেই তাদের শপে অ্যাজ অলওয়েজ সব সময় ভিড় থাকে। সো আমরা হচ্ছে পুরো শপটা তোমাদেরকে দেখিয়ে দিই ফার্স্টে, তারপর হচ্ছে আজকে আমরা নতুন নতুন কালেকশন দেখাবো। সো আমরা সবাই জানি Abir fashion famous for their lawn collection. তারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লনের কালেকশন গুলো দিচ্ছে একদম অফার প্রাইসে। তো আমরা প্রথমেই দেখাবো লনের প্রিন্টেড সালোয়ারের কালেকশন, যেগুলো আবির ফ্যাশনে এই প্রথম আনা হয়েছে এন্ড তোমাদের সবার জন্য এগুলা কিন্তু ঈদ উপলক্ষে আনা হয়েছে। এন্ড এগুলার উপর কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট ছিল না। আমি ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করে বলছি যে শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য একটা অফার রাখতেই হবে। সো মাত্র দশ দিনের জন্য কিন্তু শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য তারা অফার রাখছে। অ্যান্ড এইখানে হচ্ছে তোমাদেরকে আমি প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাই দিব, যাতে তোমরা যারা অনলাইন থেকে কেনাকাটা করতে চাও তাদের পেজ থেকে তারা কিন্তু এখান থেকে দেখে অর্ডার করতে পারবে। স্ক্রিনশট দিয়ে তাদের পেজে, পেজটা উপরে ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই তাদের শপটা ভিজিট করবা। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা কিন্তু প্রতিটা ড্রেসের স্ক্রিনশট দিয়ে আবির ফ্যাশনের পেজে ইনবক্স করতে পারো। সো এখানে প্রত্যেকটা লোনের কালেকশন কিন্তু নতুন করে আসছে প্রিন্টেড সালোয়ারের সাথে। দেখতেই পারতেছো কি পরিমাণ সুন্দর প্রত্যেকটা প্রিন্ট। আর আবির ফ্যাশনের প্রিন্টের কোনো অভাব নেই, তারা কিন্তু অনেক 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 প্রিন্টেড ড্রেস আনে, যেগুলো আসলে কোথাও নেই। নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ, এত এত নতুন নতুন প্রিন্টের কালেকশন তারা রাখে তাদের শপে যে আসলে সিলেক্ট করাটা একদমই টাফ হয়ে যায়। দেখো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ারগুলো প্রিন্টেড থাকবে অ্যান্ড সালোয়ারের কাপড় দিয়েও কিন্তু তোমরা চাইলে জামা বানাতে পারবা। এত সুন্দর সুন্দর প্রিন্টের কালেকশন, মানে কোনটা রেখে কোনটা নিবা নিজেরাই কনফিউজ হয়ে যাবা। আবির ফ্যাশনে আসলে মেয়েদের মাথা নষ্ট হয়ে যায়, কারণ কোনটা রেখে কোনটা নিবে। প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট এক একটা থেকে এক একটা সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট একদম ইউনিক। আমার কাছে আবির ফ্যাশনের লোনের কালেকশন সবসময় সুপারহিট লাগে। আর তাদের শপের লোন কালেকশন এতটা ফেমাস, এখন শপে আসাই যায় না, মানুষের ভিড় থাকে অলওয়েজ। তাদের শপ থেকে ঢাকা থেকে মানুষ এসেও শপিং করে। সো এখানে আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে খুলে দেখাই দিচ্ছি। এখন তোমাদেরকে প্রাইসটা বলি, তার আগে বলি এই যে দেখো আমি যেগুলো দেখাইছি এগুলোর মধ্যেও কিন্তু আরো অনেক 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 প্রিন্ট আছে। অবশ্যই তোমাদের শপে আসতে হবে, চাইলে তোমরা অনলাইন থেকেও কেনাকাটা করতে পারবে। সো এই প্রিন্টেড সালোয়ারের প্রিমিয়াম লনের কালেকশনগুলোর প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, বাট শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার একশো টাকা, মানে এগারোশো টাকায় তোমরা এই প্রিন্টেড সালোয়ারের প্রিমিয়াম লনের কালেকশন পেয়ে যাচ্ছ, যেগুলা একদম মাথা নষ্ট অফার, শুধুমাত্র দশ দিনের জন্য। এরপর আসলে কিন্তু আর এই অফারে দেওয়া হবে না। এখন হচ্ছে তাদের যে রেগুলার লনের কালেকশনগুলো আছে, যেগুলো প্রিন্টেড সালোয়ারের না, এক কালার সালোয়ার, সেগুলো দেখাবো। প্রত্যেকটা তোমাদেরকে চেষ্টা করব খুলে খুলে দেখানোর জন্য। দেখতেই পারতেছো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা, এখন অফার প্রাইসে মাত্র মাত্র এক হাজার টাকা। সো দ্রুত নিয়ে নিতে হবে, একদমই মিস করা যাবে না, কারণ এই অফারটা কিন্তু মাত্র দশ দিনের জন্য। সো দশ দিনের মধ্যেই তোমাদেরকে ড্রেসগুলো কালেক্ট করে নিতে হবে আবির ফ্যাশন থেকে, অথবা অনলাইন থেকেও অর্ডার করতে পারবে। এখানে প্রত্যেকটা প্রিন্ট অনেক বেশি সুন্দর। আর আবির ফ্যাশনের মেনলি যেটা তারা ফেমাস এই কারণে, কারণ তাদের লনের কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আসলে তোমরা শপে দেখলে, হাতে ধরলেই বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটিটা ঠিক কেমন। তো যারা হচ্ছে গিফটের জন্য ড্রেস নিতে চাও, কালার গ্যারান্টি চাও, তারা কিন্তু চোখ বন্ধ করে আবির ফ্যাশন থেকে নিতে পারো। এখানকার কালার গ্যারান্টি থাকবে, সাথে কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। তোমরা হাতে নিলেই বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি ঠিক কেমন। তারা কিন্তু অফার প্রাইসে মাত্র দশ দিনের জন্য দিচ্ছে এক হাজার টাকায়। সো দ্রুত নিয়ে নিতে হবে। তাদের প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। সো এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু এক একটা এক এক ব্র্যান্ডের, যেমন হচ্ছে কারিজমা, ফেরদৌস, জমজম, তারপর মালহার, এগুলো মিক্স কম্বিনেশন আছে, মানে এক একটা এক এক ব্র্যান্ডের। সো প্রত্যেকটা প্রিন্টই অনেক বেশি সুন্দর। তাদের প্রিন্টগুলো স্পেশালি অনেক ইউনিক, আর তাদের প্রিন্টের কোনো অভাব নেই, এটা সব থেকে বড় ব্যাপার। মানে একটা শপে আসলে দেখা যায় ম্যাক্স দশ বারোটা প্রিন্ট দেখাতে পারে, বাট এইখানে তোমরা হান্ড্রেড প্লাস প্রিন্ট পেয়ে যাবা, এত এত কালেকশন। সো এখন হচ্ছে তোমাদেরকে জর্জেট ওড়নার কালেকশন দেখাবো, যেগুলোর জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড। অলরেডি আমরা যেগুলো পরে আসি, সো সেগুলো তোমাদেরকে দেখাবো। এগুলো কিন্তু অনেক ভিডিওতে আমি যতগুলো ড্রেস পরছি, তোমরা কিন্তু অনেক অনেক কমেন্ট করছো যেখানে কোথা থেকে নিছি, কোথা থেকে নিছি। আমরা অলওয়েজ হচ্ছে জর্জেট ওড়নার যা কালেকশন দেখবা, এগুলো কিন্তু আবির ফ্যাশন থেকে নেওয়া। সো এখানে প্রত্যেকটা খুলে খুলে দেখাই দিই। এই জর্জেট ওড়নার ড্রেসগুলোর কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র দশ দিনের জন্য অফার দিচ্ছে তারা মাত্র হচ্ছে বারোশো টাকা, শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য। তো এখানে দেখতেই পারতেছো প্রিন্টগুলো কি পরিমাণ সুন্দর, মানে যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। স্পেশালি তাদের ওনার প্রিন্টগুলো মাথা নষ্ট। এখানে নিয়ন কালারটা দেখো, এটা কিন্তু অলরেডি আমি পরে আছি, এইটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। সো এখানে দেখতেই পারতেছো প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর। দেন হচ্ছে আমি তোমাদেরকে আরেকটা দেখাই, এই ব্লু কালারটা, ও my goodness, এইটা আমি নিছি, এটা নেক্সট তোমাদেরকে পরে দেখাবো, এত বেশি সুন্দর, মাত্র অফার প্রাইসে বারোশো টাকা। সো দ্রুত নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু অন্য জায়গায় পনেরোশো ষোলোশো টাকা করে সেল করতেছে। এরপর যে ড্রেসটা দেখতে পারতেছো, এটা কিন্তু বার্জিয়ার পরা অলরেডি। এগুলা কিন্তু সবই হচ্ছে আমরা আবির ফ্যাশন থেকে নিছি। আবির ফ্যাশনে কিন্তু প্রিন্টের কোনো অভাব নেই, দেখতেই পারতেছো এই ইয়েলোটা কি সুন্দর, ওড়নাটা স্পেশালি দেখো ভাঁজ করলে একদম হাতের মুঠে চলে আসে, এত সফট কোয়ালিটি। তো এখানে অনেক অনেক প্রিন্ট আছে। এছাড়াও তোমরা শপে দেখতেই পারতেছো পুরো শপে তাদের কালেকশনে ভরপুর। ভিডিওতে আসলে একটা দেখানো পসিবল না, অনেক অনেক কালেকশন, অবশ্যই শপে চলে আসতে হবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা এই যে খুলে খুলে সবগুলো ড্রেস দেখাই দিছি, যেটা ভালো লাগবে অনলাইন থেকে নিতে পারবে। এরপর আজকের লাস্ট ধামাকা, সেটা হচ্ছে প্রিন্টেড সালোয়ারের জর্জেট ওড়নার কালেকশন। এগুলা কিন্তু তাদের শপে এই প্রথম আসছে, লনের মধ্যেও আসছে প্রিন্টেড সালোয়ারের নতুন কালেকশন, আর সাথে কিন্তু জর্জেট ওড়নারও প্রিন্টেড সালোয়ারের কালেকশন আসছে, যেগুলো এই প্রথম আবির ফ্যাশন নিয়ে আসছে। প্রত্যেকটা প্রিন্ট আমি তোমাদেরকে চেষ্টা করবো কয়েকটা খুলে খুলে দেখানোর জন্য। তো এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে বিন হামিদের প্রিন্টেড সালোয়ারের জর্জেট ওড়নার কালেকশন, যেগুলো অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা পেয়ে যাবে, আর রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র দশ দিনের অফার। এই শপে সবাই আসলে এই কমপ্লিমেন্টটা অবশ্যই দেয় যে আসলে কাপড়ের কোয়ালিটি আসলেই ভালো, ধরলেই বোঝা যাবে।
ভিডিওতে বুঝাই যায় না, এটা যদি তোমরা সরাসরি ধরো কাপড় হাতে নাও তাহলে বুঝতে পারবা কাপড়ের কোয়ালিটি ঠিক কেমন। তো দেখতেই পারতেছো আবির ফ্যাশনে কিন্তু সবসময় মানুষের ভিড় থাকে। আমরা কিন্তু নয়টা সাড়ে নয়টা দশটা বাজে গেছি, তখনও এরকম ভিড় ছিল। আর তাদের আরেকটা ব্যাপার হচ্ছে তারা শুরু থেকে যে কালেকশন নিয়ে স্টার্ট করছে তারা আজও পর্যন্ত সেই কোয়ালিটি ধরে রাখছে। এজন্য মানুষের ভরসার জায়গা হচ্ছে আবির ফ্যাশন। এখানে মানুষ ভরসা করে কেনাকাটা করে। তো আমার মতো তোমাদেরও আবির ফ্যাশনে আসলে এরকম অবস্থা হবে, কোনটা রেখে কোনটা নিবা নিজেরাই কনফিউজড হয়ে যাবা। তো এখানে দেখলাম কিছু আপুর একসাথে অনেকগুলো নিচ্ছে, তো এটা দেখেও খুব ভালো লাগলো। সো এই প্রিন্টেড সালোয়ারের কালেকশন গুলো কিন্তু আবির ফ্যাশন ঈদ উপলক্ষে আনছে। তো আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু শুধুমাত্র দশ দিনের অফার, এই অফার কিন্তু আর কখনোই পাবে না। সো দ্রুত নিয়ে নাও। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।